আজকে আপনি জানতে পারবেন empa 10 ট্যাবলেটের কাজ কি, কখন এটি একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কিনা, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বাংলায়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখুন। empa tablet হলো empagliflozin গ্রুপের ওষুধ, আর এই empagliflozin হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। empa ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। empa 10 প্রতি পিস ট্যাবলেটের দাম 25 টাকা করে, তবে সময়ের সাথে সাথে এর দামের পরিবর্তন হতে পারে। empa 10 মিলিগ্রাম এবং 25 মিলিগ্রাম আকারে পাওয়া যায় ফার্মেসিতে। এখন জানুন কখন একজন চিকিৎসক একজন রোগীকে এই empa ট্যাবলেটটি দিয়ে থাকে। এই empa ট্যাবলেটটি মূলত ডায়াবেটিস জনিত সমস্যার জন্য চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। যেমন আপনার ডায়াবেটিস লেভেল অনেক বেশি বা বেড়ে গেছে, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু ডায়াবেটিস কমছে না, তাহলে আপনি এই empa ট্যাবলেটটি সেবন করতে পারেন। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ ডায়াবেটিস দুই ধরনের হয়ে থাকে। আপনার ডায়াবেটিস লেভেল অনুযায়ী ডাক্তার আপনাকে ওষুধ প্রেসক্রাইব করে থাকে। ডায়াবেটিস দুই ধরনের, যেমন টাইপ 1 ডায়াবেটিস এবং টাইপ 2 ডায়াবেটিস। আর empa ট্যাবলেটটি টাইপ 2 ডায়াবেটিস এবং রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। আপনি নিয়মিত ডায়েট কন্ট্রোল করছেন এবং ব্যায়াম করছেন কিন্তু ডায়াবেটিস কমছে না, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি empa ট্যাবলেটটি সেবন করতে পারেন। empa tablet প্রাপ্তবয়স্কদের টাইপ 2 ডায়াবেটিস মেলাইটিস রোগীদের হৃদরোগ এবং হৃদরোগের মৃত্যু ঝুঁকি কমাতে খুব ভালো কাজ করে। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটির প্রাথমিক ডোজ হলো সকালে একটি করে খাবারের সাথে বা খাবার ছাড়া সেবন করতে হয়। তবে বয়স ভেদে বা রোগের অবস্থা অনুযায়ী ডোজ কম বেশি করা হয়ে থাকে। ওষুধ মানে রোগ থেকে মুক্তি পাওয়া, তেমনি সেবনে কিছু ব্যক্তি বিশেষের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়। যেমন সেবনের প্রথম দিকে empa tablet পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মূত্রনালীর সংক্রমণ দেখা যেতে পারে। সর্বশেষ ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।